ফাইনালি চলে এসেছি বর্ধমান। দেখতে পাচ্ছ বর্ধমান স্টেশন। আর এই বর্ধমান আজকে হচ্ছে এখানে চলছে Magh mela, আর সেই মাঘ মেলায় আমি আজকে যাব। আর এই স্টেশন থেকে বাইরে বেরোলাম, আর এখান থেকে বাইরে বেরিয়ে সোজা সামনের দিকে হাঁটবো। স্টেশনটা লাগছে সেই বিউটিফুল লাগছে। এখন বাজে সতেরোটা আটত্রিশ, প্রায় সাড়ে পাঁচটা, পাঁচটা আটত্রিশ উনচল্লিশ হয়ে গেল। আর বিভিন্ন রকম কালার হচ্ছে এই বর্ধমান স্টেশন। এখান থেকে প্রায় এক কিলোমিটার যেতে হবে, তো আর এখানে বেশি দেরি করবো না, সামনের দিকে এগোবো। এই হচ্ছে বর্ধমানের ওয়াচ টাওয়ার, আর এটাকে সামনে ফেলে রেখে এগিয়ে যাবো। আর এখানে লেখা আছে I love Bardhaman. তো বর্ধমান মাঘ উৎসব তো এখন আরম্ভ হয়ে গেছে, কুড়ি তারিখ থেকে ছাব্বিশ তারিখ পর্যন্ত চলবে।
সমৃদ্ধ করছেন রিমা সরকার মহাশয়। পরবর্তী শিল্পীরা প্রস্তুত থাকবেন নৃত্যের তালে তালে, পরিচালনায় মধুরিমা গোস্বামী।
এবং এই মাঘ উৎসবে প্রত্যেক দিন একটা করে আর্টিস্ট আসছে।
এই মুহূর্তে মঞ্চে আমরা পাবো নৃত্যমণি ডান্স একাডেমির শিল্পীদেরকে, পরিচালনায় মনীষা পাল।
তো তোমরা আজকে কে আসছে দেখে নাও। আর এই হচ্ছে সেই মাঘ ময়দান ময়দান যেখানে মাঘ উৎসব হচ্ছে।
নৃত্যমণি ডান্স একাডেমির শিল্পীদেরকে আমরা মঞ্চে পাচ্ছি এই মুহূর্তে, পরিচালনায় মনীষা পাল। আনন্দ বার্তা আটশো বাহাত্তর নম্বর চ্যানেলে আপনারা দেখতে পাচ্ছেন আজকের লোকাল শিল্পীদের পরিবেশনা তৃতীয় সন্ধ্যায় মাঘ উৎসব একাদশতম বর্ষের তৃতীয় সন্ধ্যায় নিবেদন এতক্ষণ পর্যন্ত বিকেল চারটে থেকে শুরু হয়েছে, এতক্ষণ পর্যন্ত চলল।
তো আমি ভেতর দিকে প্রবেশ করব এবং মেলাটাকে ঘুরিয়ে দেখাবো তোমাদেরকে। আর ফুল ভিডিও থাকে, কেউ স্কিপ করে দেখবে না। তো চলো।
তারপরেই আমাদের অনুপম রায় শিল্পী মনোরঞ্জন করতে আসবেন, তারও লাইভ আপনারা তুলে ধরছেন আমাদের মিডিয়া পার্টনাররা। আনন্দ বার্তা আটশো বাহাত্তর নম্বর চ্যানেল
বিএইচআই চ্যানেলের মাধ্যমে সঙ্গে থাকবে আমাদের social media partner wow Burdwan, সঙ্গে থাকবে আমাদের social media partner wow Burdwan, সঙ্গে আছেন social media partner wow Burdwan. এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন নৃত্যমণি ডান্স একাডেমির শিল্পীরা মঞ্চে চলে এসেছে, পরিচালনায় মনীষা পাল। আনন্দবার্তা চ্যানেল, মাটির বাঘ বিএইচআই ফেসবুক পেজের মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন আজকের অনুষ্ঠানের সরাসরি সম্প্রচার। এই যে ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো হলুদ, আর কিছুদিন পরেই বসন্তে আমরা মাতবো, রঙিনে মাতবো।
সমৃদ্ধ করছেন রিমা সরকার মহাশয়। পরবর্তী শিল্পীরা প্রস্তুত থাকবেন নৃত্যের তালে তালে, পরিচালনায় মধুরিমা গোস্বামী। এই মুহূর্তে মঞ্চে আমরা পাবো নৃত্যমণি ডান্স একাডেমির শিল্পীদেরকে, পরিচালনায় মনীষা পাল। নৃত্যমণি ডান্স একাডেমির শিল্পীদেরকে আমরা মঞ্চে পাচ্ছি এই মুহূর্তে, পরিচালনায় মনীষা পাল। আনন্দ বার্তা আটশো বাহাত্তর নম্বর চ্যানেলে আপনারা দেখতে পাচ্ছেন আজকের লোকাল শিল্পীদের পরিবেশনা তৃতীয় সন্ধ্যায় মাঘ উৎসব একাদশতম বর্ষের তৃতীয় সন্ধ্যায় নিবেদন এতক্ষণ পর্যন্ত বিকেল চারটে থেকে শুরু হয়েছে, এতক্ষণ পর্যন্ত চলল। তারপরেই আমাদের অনুপম রায় শিল্পী মনোরঞ্জন করতে আসবেন, তারও লাইভ আপনারা তুলে ধরছেন আমাদের মিডিয়া পার্টনাররা। আনন্দ বার্তা আটশো বাহাত্তর নম্বর
বিএইচআই চ্যানেলের মাধ্যমে সঙ্গে থাকবে আমাদের social media partner Wow Bardhaman, সঙ্গে থাকবে আমাদের social media partner Wow Bardhaman, সঙ্গে আছেন social media partner Wow Bardhaman. এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন নৃত্যমণি ডান্স একাডেমির শিল্পীরা মঞ্চে চলে এসেছে, পরিচালনায় মনীষা পাল। আনন্দবার্তা চ্যানেল, মাটির বাঘ বিএইচআই ফেসবুক পেজের মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন আজকের অনুষ্ঠানের সরাসরি সম্প্রচার। এই যে ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো হলুদ, আর কিছুদিন পরেই বসন্তে আমরা মাতবো, রঙিনে মাতবো।
শোনালে তুমি গভীর প্রেমে কত গান, মিলনের আনন্দ বিরহের বেদনা, মানুষ যে করলে যে দান, বন্ধুর কত ত্যাগ, শত্রুর ছলনা, নিয়ে কত গান গেয়ে গেলে অবিরাম, তোমাকে জানাই প্রণাম। অমর শিল্পী তুমি কিশোর কুমার, তোমাকে জানাই প্রণাম। অমর শিল্পী তুমি কিশোর কুমার, তোমাকে জানাই প্রণাম। সারাটি পৃথিবী জুড়ে তোমার গানের সুরে ছড়ালে যে ভারত মায়ের নাম, তোমাকে জানাই প্রণাম। অমর শিল্পী তুমি কিশোর কুমার, তোমাকে জানাই প্রণাম। বহু ভালোবাসা দিয়ে শোনালে তুমি গভীর প্রেমের কত গান। বহু ভালোবাসা দিয়ে শোনালে তুমি গভীর প্রেমের কত গান। মিলনের আনন্দ, বিরহের বেদনা, মানুষকে করলে যে দান। বন্ধুর কত ত্যাগ, শত্রুর ছলনা, নিয়ে কত গান গেয়ে গেলে অবিরাম। তোমাকে জানাই প্রণাম। অমর শিল্পী তুমি কিশোর কুমার, তোমাকে জানাই প্রণাম। অনেক কান্না বুকে লুকিয়ে রেখে কত যে গান তুমি শুনিয়ে গেলে। অনেক কান্না বুকে লুকিয়ে রেখে কত যে গান তুমি শুনিয়ে গেলে। বুঝিনি তোমাকে কেউ, বুঝতেও দাওনি, কত ঋণে যে জড়িয়ে গেলে। আজকের শিল্পীরা কান্না ছাড়া তো আর কি দিয়ে মেটাবে সেই গানের দাম? তোমাকে জানাই প্রণাম। অমর শিল্পী তুমি কিশোর কুমার, তোমাকে জানাই প্রণাম। সারাটি পৃথিবী জুড়ে তোমার গানের সুরে ছড়ালে যে ভারত মায়ের নাম, তোমাকে জানাই প্রণাম। অমর শিল্পী তুমি কিশোর কুমার, তোমাকে জানাই প্রণাম, তোমাকে জানাই প্রণাম।
বিশুদা, আমার এটাতে রিভার্ব লাগবে একটু বেশি। শিখ হ্যালো শিখ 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 শিখ, এটা ইকো হয়ে যাচ্ছে। হ্যালো শিখ শিখ কমা শিখ হ্যালো শিখ শিখ, ঠিক আছে চল। अरे भाई, प्रेमी है, पागल है और तू दीवाना है, पर ये मत भूल, समाज की नजरों में तू एक आतंकवादी है और आतंकवादी की प्रेम कहानी नहीं होती। ओए लाले, यहाँ पे तो सभी दिल जाले हैं।
आरज़ू झूठ है, कहानी है, आरज़ू का परेशाना नहीं। खुश तो रहना है तुम्हें जिंदगी, कभी किसी से दिल लगाना नहीं।